বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ভারতে পালানোর সময় সাবেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদি হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেপ্তার করেছে জিনাইদা জেলা পুলিশ এরপর জানিয়ে দিব সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড় স্থানীয় জনতার কাছে ফেরান হিসেবে পরিচিত কুমিল্লার চোদ্দ গ্রামের সাবেক সংসদ সদস্য এবং রেলপথ মন্ত্রী মুজিবুল হক এর অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড় স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ টানা ষোলো বছর ক্ষমতার দুর্দান্ত প্রভাব খাটিয়ে নামে বে নামে এবং স্বজনদের নামে তিনি হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন গাড়ি বাড়ি প্লট ফ্ল্যাট কৃষি অকৃষি জমি সিএনজি ফিলিং স্টেশন হোটেল ও ইন্স্যুরেন্স সহ বিশাল সম্পদের মালিক তিনি এরপর জানিয়ে দিব থানায় টুকে পুলিশ কর্মকর্তাকে লাঞ্ছিত হাসপাতালে ভর্তি ওসি চাঁদপুর শহরের দুই পক্ষের সংঘর্ষের একটি ঘটনায় তদন্তকে কেন্দ্র করে থানায় ঢুকে এসআই আব্দুল সামাদকে লাঞ্ছিত করেছে একদল শিক্ষার্থী আচরণের কারণে মডেল থানার ওসি আলমগীর হোসেন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন পরে ঘটনার পর থেকে থানায় স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে মঙ্গলবার দশই সেপ্টেম্বর এ ঘটনা ঘটে এবারে জানাবো তিন লক্ষ কোটি টাকার মেগা প্রকল্প এখন সরকারের বোঝা অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়নের জন্য আটটি মেগা প্রকল্পকে ফাস্ট ট্রাক তালিকাভুক্ত করে আওয়ামী সরকার বাস্তবায়নের ক্ষেত্রে সর্বমোট তিন লক্ষ তেরো হাজার কোটি টাকার এসব প্রকল্পের সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়া হয়েছে অর্থ সংকটের কারণে আড়াই বছর ধরে সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ধীরগতি দেখা দিলেও অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্প মেগা প্রকল্পগুলো এর প্রভাব পড়েনি তবে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপিতে বরাদ্দের ক্ষেত্রেও ফাস্ট ট্রাক প্রকল্পের অগ্রাধিকার দেয়া হয়েছে এখন এসব প্রকল্প নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপর বোঝা বাড়ছে কারণ এত বরাদ্দ দিতে গেলে অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক সংকট চলে আসবে জানিয়ে দিব নিখোঁজের ছয় দিন পর যেভাবে উদ্ধার হলেন বৈষম্যবিরোধী আন্দোলনের কর্মী কদরুল নিখোঁজ ছয় দিনের পর খুলনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী কদরুল হাসানকে উদ্ধার করা হয়েছে এলাকাবাসী এবং পুলিশ ও শিবিরের নেতাকর্মীরা অচেতন অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং সর্বশেষ জানিয়ে দিব দশ থেকে ষোলোই সেপ্টেম্বর ভারত এবং বাংলাদেশ সফর করবেন ডোনাল্ডো যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ডো আগামী দশ থেকে ১৬ সেপ্টেম্বর ভারত ও বাংলাদেশ সফর করবেন মঙ্গলবার দশই সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানিয়েছে দা হিন্দু এতে বলা হয়েছে ডোনাল্ডো দশ থেকে ষোলোই সেপ্টেম্বর ভারত এবং বাংলাদেশ সফর করবেন তার সফরের অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ইন্ডো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি করবেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন ভারতে পালানোর সময় সাবেক অ্যাটর্নি জেনারেল সহ গ্রেপ্তার দুই অবৈধভাবে সীমান্ত পারিতে ভারতে পালানোর চেষ্টাকালে সাবেক অতিরিক্ত জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদি হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রিয়াজ মাহমুদ আইনালকে গ্রেপ্তার করেছে জিনাইদা পুলিশ গ্রেপ্তারকৃত দুইজনই যথাক্রমে ডিমপি আদাবর থানা এবং জিএমপি বাসন থানায় রজুকিত দুইটি পৃথক মামলায় এজেহারভুক্ত আসামি পুলিশ সদর দপ্তর জানিয়েছে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদি হাসান চৌধুরী এবং গাজীপুর মহানগর আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীয় সদস্য রিয়াজ মাহমুদ আয়নালকে গ্রেপ্তার করা হয়েছে অবৈধভাবে সীমান্ত পাড়িতে পালানোর চেষ্টাকালে জিনাইদা জেলা পুলিশ তাদের গ্রেপ্তার করে এই দুইজন ডিএমপি আদাবর থানা এবং জিএমপি বাসন থানার দুটি পৃথক মামলার আসামি সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড় স্থানীয় জনতার কাছে ফেরাউন হিসেবে পরিচিত কুমিল্লার গ্রামের সাবেক সংসদ সদস্য এবং রেলপথ মন্ত্রী মুজিবুল হক এর অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়েছেন সম্পদের পাহাড় স্থানীয় লীগ নেতাদের অভিযোগ টানা ১৬ বছর ক্ষমতার দুর্দান্ত প্রভাব খাটিয়ে নামে বেনামে এবং স্বজনদের নামে তিনি হাজার হাজার কোটি টাকা সম্পদ গড়েছেন গাড়ি বাড়ি পোলট ফিলাট কৃষি অকৃষি জমি সিএনজি ফিলিং স্টেশন হোটেল ইন্স্যুরেন্স সম্পদের মালিক তিনি গত পাঁচই আগস্ট হাসিনার পতনের পর মজিবুলের হাতে নির্যাতিত হামলা মামলায় জর্জরিত বিএনপি জামাতের মতো অনেক আওয়ামী লীগ এলাকায় নিজেদের বাড়ি ঘরে ফিরেছে মুজিবুল এবং তার পরিবারের সদস্যদের অত্যাচারে অসংখ্য তৃণমূল গ্রামের বসুয়ারা গ্রামের কৃষক রজব আলী ছেলে মুজিবুল হক স্থানীয়দের দাবি তিনি নিজেই সভা সেমিনারে গর্ব করে বলতেন আমি কৃষকের ছেলে কৃষকের সন্তান এমপি হলেও জনগণকে কখনোই ঠকায় না নিজেকে বারবার কৃষকের সন্তান পরিচয় দিল প্রতিনিয়ত তিনি জনগণকে ঠকে নামে বেনামে বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন পাঁচই আগস্ট হাসিনার পতনের পর চোদ্দগ্রামে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমে আসে বিক্ষুব্ধ জনতা চোদ্দগ্রাম বোসওয়ারা গ্রামে তার বাড়ি এবং কার্যালয়ে ব্যাপক ভাংচুর চালায় এর মধ্যেই পতন ঘটে অত্যাচারী মজিবুল হকের অহংকারার দম্বের। দলীয় নেতাকর্মীরা জানায় এমপি এবং মন্ত্রী হওয়ার পর তিনি কর ভবন এলাকায় নির্মাণ করেছেন আলিশান ডুপ্লেক্স বাড়ি নজরুল অ্যাভিনিউ এলাকায় নির্মাণ করেছেন বাণিজ্যিক ভবন নগরীতে নিজের বাড়ি সংলগ্ন দারুসাফিদ এবং সিলভার ক্রিসেন্ট নামে দুটি ভবনে নিজেদের এবং নামে কিনেছেন ফিলাট কয়েকটি রাজধানীর আট হাজার বর্গ ফুটের ফ্ল্যাটে তিনটি বিলাসবহুল জীবশাম গাড়ি ঢাকা উদ্যান এলাকায় চারতলা এবং আগারগাঁও সাপলা হাউজিংয়ে রয়েছে তিনতলা বাড়ি কুমিল্লার কোটবাড়ি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সংলগ্ন স্থান স্থানে হোটেল এবং ফিলিং স্টেশন রয়েছে চৌদ্দ গ্রামে মিয়ার বাজারে নির্মাণ করেছেন কাকুরি টাওয়ার নামে বাণিজ্যিক ভবন প্রায় তিনি সিঙ্গাপুর ও দুবাইয়ে পরিবাস্য বেড়াতে যান সেখানে তার নামে বেনামে বিভিন্ন ব্যবসা রয়েছে বলে স্থানীয় সূত্র থেকে জানা গেছে চৌদ্দ গ্রামের সব ফ্যাক্টরি ইটভাটায় বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিয়মিত চাঁদা তুলতেন তিনি তার ভাতিজা তোফায়ল হোসেন চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতেন বলতে গেলে তার অপকর্মের কথা যদি বলি তাহলে সারাদিনেও শেষ হবে না থানায় ঢুকে পুলিশ কর্মকর্তাকে লাঞ্ছিত হাসপাতালে ভর্তি ওসি চাঁদপুরে শহরে দুই পক্ষের একটি ঘটনাকে তদন্তকে কেন্দ্র করে থানায় ঢুকে একদল শিক্ষার্থী এসআই আব্দুল সাবাদকে লাঞ্ছিত করেছে একদল শিক্ষার্থী অশুভ নাচরণের কারণে মডেল থানার ওসি আলমগীর হোসেন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে এই ঘটনার পর থানার স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে মঙ্গলবার 10 সেপ্টেম্বর এই ঘটনা ঘটে জানা গেছে সোমবার 9 সেপ্টেম্বর চাতপুর শহরের কোরালিয়া রোডে এক নারীকে কোন হয়রানির অভিযোগে করে তার মেয়ে খবর পেয়ে ওই নারীর মেয়ের ঘটনায় ক্ষিপ্ত হয়ে একদল চাঁদপুর মডেল থানায় ছুটে আসে ওসি আলমগীর হোসেনের সঙ্গে তাদের আলোচনা হয় পুলিশ তাদের আটক করার অভিযানে বের হলেও তারা পালিয়ে যায় পুনরায় ছাত্ররা মঙ্গলবার দশই সেপ্টেম্বর থানায় এসে এই বিষয়টি নিয়ে হট্টগোল করেন এই ঘটনার পর এক ভিডিওতে দেখা যায় মডেল থানার দরজার সামনে ওসি আলমগীর হোসেনকে ঘিরে ধরে হট্টগোল করছে কিছু শিক্ষার্থী এক পর্যায়ে কর্মকর্তা এস আব্দুস সামাদকে ধাক্কাতে ধাক্কাতে বাইরে বের করে আনে শিক্ষার্থীরা এ সময় শিক্ষার্থীরা ওই পুলিশ সদস্যের উপর চড়াও হয় তবে কয়েকজন শিক্ষার্থী পুলিশ সদস্যকে রক্ষা করার চেষ্টা করতে দেখা যায় এক পর্যায়ে ওসি আলমগীর হোসেন অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত উদ্ধার করে চাঁদপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় খবর পেয়ে দ্রুত থানায় ছুটে আসে পুলিশ সুপার তিন লাখ কোটির মেগা প্রকল্প এখন সরকারের বোঝা অগ্রাধিকারের ভিত্তিতে বাস্তবায়নের জন্য আটটি মেগা প্রকল্পকে ফাস্ট ট্রাক তালিকাভুক্ত করে আওয়ামী সরকার বাস্তবায়নের ক্ষেত্রে সর্বমোট তিন লক্ষ তেরো হাজার কোটি টাকার এসব প্রকল্পকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়া হয় অর্থ সংকটের কারণে আড়াই বছর ধরে সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ধীরগতি দেখা দিল সব মেগা প্রকল্পে কোনো প্রভাব পড়েনি চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এডিপিতে বরাদের ক্ষেত্রেও ফাস্ট্র্যাক প্রকল্পে অগ্রাধিকার দেওয়া হয়েছে এই আটটি প্রকল্প শেষ করতে আরও সাতাত্তর হাজার কোটি টাকার অধিক ব্যয় করতে হবে তবে অর্থনীতির চলম চলমান সংকটে বিশাল অঙ্কের এই অর্থ সরকারের জন্য বোজা হয়ে দাঁড়াবে বলে মনে করছেন অনেকেই জানা গেছে 2009 থেকে দুই সালের মধ্যে শুরু হওয়া ফাস্ট ট্রাক ভুক্ত আট প্রকল্পের আওতায় ব্যয় নির্মাণ করা হয়েছে নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ তেরো ২০ পাঁচশো কোটি সাত লক্ষ টাকা এর মধ্যে বিদেশি ঋণ দুই লক্ষ আট হাজার কোটি টাকা বাস্তবায়নে কাজ শুরু থেকে চলতি বছরের জুলাই পর্যন্ত সব প্রকল্পের পেছনে খরচ করা হয়েছে দুই কোটি লক্ষ টাকা সেই হিসাবে আট ট্রাক প্রকল্পে শেষ করতে লাগবে আরও সাতাত্তর হাজার একত্রিশ কোটি তেষট্টি লক্ষ টাকা অর্থাৎ মোট বরাদ্দের একুশ দশমিক আঠারো শতাংশ অর্থ খরচ করা বাকি রয়েছে সুতরাং এসব প্রকল্পে টাকা দিতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অর্থের যোগান দিতে সরকারের বোঝা বাড়বে